আসসালামু আলাইকুম, আমি Khan Talat Mahmud Rafy, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এই ক্যাম্পাসে এই ভিসি আর কখনো ঢুকতে পারবে না। আর আমরা চেয়েছিলাম ভিসি যেন সসম্মানে পদত্যাগ করে, কিন্তু আমরা বাধ্য হয়েছি। আমাদের আলটিমেটাম দেওয়া ছিল, কিন্তু সেই আলটিমেটাম ভিসি মানেনি, যার কারণে আমরা বাধ্য হয়ে অপমান করে ক্যাম্পাস থেকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করতে হয়েছে। তো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ভিসি ছিল, আমরা সাধারণ শিক্ষার্থীরা সেই ভিসিকে অবাঞ্ছিত ঘোষণা করেছি। দ্বিতীয়ত একটা ব্যাপার আমি ক্লিয়ার করি, আমাদের নিজেদের মধ্যে এখন অনেকেই ঢুকে, দুষ্কৃতিকারীরা ঢুকে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে এবং এটা ভবিষ্যতেও করব। সেই জায়গা থেকে আপনারা সবাই সচেতন থাকবেন, সজাগ দৃষ্টি রাখবেন। গতকাল একটা ঘটনা ঘটেছে, অনেকেই বলা বলি করছে যে আমার উপরে হামলা হওয়ার সম্ভাবনা ছিল, আমি জানি না, কিন্তু বুঝে ওঠার আগেই আমার যারা সহযোদ্ধারা ছিল সবাই মিলে আমাকে প্রোটেক্ট করেছে। এবং আমাদের একজন সমন্বয়ক মোহাম্মদ তানভীর শরীফ, তাকে হামলা করা হয়েছে, এটা সেই উস্কানিদাতা দুষ্কৃতিকারীদের মাধ্যমে। তো আমি বলে দিচ্ছি, অনেকেই অনেক দলের ছিল আগে আন্দোলনের, যারা আমাদের সাথে এসে আন্দোলনে যোগ দিয়েছে এবং তানভীর শরীফকে আমি চিনি ব্যক্তিগতভাবে, সে শুরু থেকেই আন্দোলনের আমাদের সাথে ছিল, আমাদের একজন সম্মুখ সহযোদ্ধা ছিল যে চট্টগ্রাম কলেজের সমন্বয়ক। তো তার উপর হামলা করা হয়েছে, এটার সুষ্ঠু তদন্ত করা হচ্ছে এবং যে বা যারা উস্কানি দিয়ে হামলাটা করেছে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে। আর আমরা চট্টগ্রাম জেলাকে তিনটি ভাগে ভাগ করেছি, চট্টগ্রাম উত্তর, চট্টগ্রাম দক্ষিণ এবং চট্টগ্রাম মহানগর। আমাদের ইতিমধ্যে তিনটি তিনটি ভাগের তিনটি টিম কাজ করছে এবং তারা প্রত্যেকটা উপজেলায় গিয়ে উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে লোকালদের দিয়ে আমাদের লোকাল প্রতিনিধি নির্ধারণ করা আছে এবং তারা লোকালদের সাথে উপজেলা প্রশাসনের সমন্বয় করে দিচ্ছে। দয়া করে আপনারা যে যেখানে আছেন, যদি কেউ সমন্বয়ক দাবি করে তাদেরকে আপনারা প্রতিহত করবেন। এটা সাধারণ শিক্ষার্থীদের রেভলিউশন, এখানে ক্রেডিট নেওয়ার কিছু নাই, সব ক্রেডিট সাধারণ শিক্ষার্থীদের। যদি কেউ সমন্বয়ক দাবি করে লুটপাট, চাঁদাবাজি, টোল এগুলা আদায় করার চেষ্টা করে, আপনারা সাধারণ ছাত্র জনতা সবাই মিলে তাদেরকে প্রতিহত করবেন। কারণ আমাদের কোনো সমন্বয়ক নতুন করে ঘোষণা করা হয়নি, যদি হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। এবং চট্টগ্রাম মেডিকেলে যারা ভলেন্টিয়াররা যেতে চাচ্ছেন, আপনারা কেউ চট্টগ্রাম মেডিকেলে যাবেন না। আমাদের চট্টগ্রাম মেডিকেলের টিম আছে যারা শুরু থেকে হেলথ ফোর্সের কাজ করে আসছে এবং তারাই ম্যাজিস্ট্রেটের সাথে সমন্বয় করে, প্রশাসনের সাথে সমন্বয় করে সব কাজ করছে চট্টগ্রাম মেডিকেলের শিক্ষার্থীরা। তো সেই ক্ষেত্রে মেডিকেলগুলোতে গিয়ে আপনারা কেউ কখনো ভিড় করবেন না, পেশেন্টদের অসুবিধার কারণ কোনোভাবে যেন আপনারা না হন। সেই ক্ষেত্রে আমাদের মেডিকেলে যারা দায়িত্বে আছে তারা সবসময় দায়িত্ব পালন করছে। আমি চট্টগ্রাম মেডিকেলে যারা আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন। যদি কেউ বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, অরাজকতা তৈরি করার চেষ্টা করে, অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করে, আপনারা চট্টগ্রাম মেডিকেলের সাধারণ শিক্ষার্থীরা সবাই মিলে তাদেরকে প্রতিহত করবেন। আর চট্টগ্রাম বিভাগের যতগুলা জেলা আছে, বিশেষ করে চট্টগ্রাম, ফেনী, কক্সবাজার, পার্বত্য জেলাগুলোতে আমরা খোঁজখবর নিচ্ছি এবং আমাদের প্রতিনিধি টিম ওখানে কাজ করছে জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে। আমরাও চেষ্টা করছি সেই জেলাগুলোতে যাব এবং গিয়ে ওনাদের সাথে সমন্বয় করে দেওয়ার চেষ্টা করছি। দয়া করে কেউ যদি সমন্বয়ক নিজেকে দাবি করে আপনারা তাদেরকে প্রতিহত করবেন, কারণ আমরা অফিসিয়ালি কোনো সমন্বয়ক ঘোষণা করিনি। কারণ দেশটা হচ্ছে আমাদের সবার, আমাদের সবাই সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। একজন সমন্বয়ক হলে যে তার দায়বদ্ধতা এরকম কিছু না ভাই। যাদের কাজ করার ইচ্ছে আছে, যারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, দেশের জন্য কাজ করতে চায়, তাদের কিছু লাগে না। সাধারণ শিক্ষার্থী হিসেবে, অ্যাজ এ সাধারণ পাবলিক হিসেবেই কাজ করতে পারে। সো তাদেরকে আপনারা প্রতিহত করবেন এবং আমরা এই সমস্ত জেলাগুলোতে যোগাযোগ করছি এবং আমাদের আগে থেকে প্রতিনিধিরা ছিল যারা আসলেই সাধারণ শিক্ষার্থী হয়ে নির্দলীয় হয়ে নির্দলীয় হয়ে আন্দোলন করেছে, তাদেরকে আমরা চিনি, তাদেরকে আমরা জানি, তাদের সম্পর্কে আমাদের কাছে তথ্য আছে। আমরা তাদের সাথে কথা বলছি, মিটিং করছি এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে যে আমরা চট্টগ্রামের বিভিন্ন মহলের সাথে আমরা বসছি, বসে কথা বলছি এবং শিক্ষার্থী প্রতিনিধি এবং প্রশাসনের সাথে সমন্বয় করে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। এবং এখনও যারা বিভিন্নভাবে হামলা মামলা লুটতরাজ করার চেষ্টা করছে তাদেরকে আপনারা চিহ্নিত করুন, তাদের লিস্ট আমাদের কাছে দেন, আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব। যদি কেউ অস্ত্রধারী পান কাউকে, তাহলে আপনারা দ্রুত হটলাইনগুলোতে যোগাযোগ করবেন, তাদেরকে ধরিয়ে দিবেন। অবশ্যই আইনগত বিচার করা হবে এবং তাদেরকে আটক করা হবে। আপনারা যেখানেই পাবেন তাদেরকে প্রতিহত করবেন, যেখানেই পাবেন অভিযোগ দেবেন, তাদেরকে ধরায় দিবেন। ডাকাতদেরকে চিহ্নিত করুন, ডাকাতটা যেন আর দ্বিতীয়বারের মতো সুযোগ না পায়। এই যে গণ ছাত্র নাগরিক অভ্যুত্থান ঘটেছে, এই ছাত্র নাগরিক অভ্যুত্থান অব্যাহত আছে, যে বিপ্লবটা ঘটেছে সেই বিপ্লবটা অব্যাহত আছে, এই বিপ্লবটা ধরে রাখতে হবে। তাই আমাদের বাংলাদেশের ছাত্র জনতাকে সবাইকেই সরব থাকতে হবে এবং সব যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে। সবাই প্রস্তুত থাকুন এবং সবাই সজাগ দৃষ্টি রাখুন। যারা দুষ্কৃতিকারী আছে তাদেরকে সবাই মিলে প্রতিহত করুন। ধন্যবাদ, দেখা হবে, আল্লাহ হাফিজ।